বিরত থাকবো? আমাকে তো আগে জানতে হবে কোনটা আমার করা দরকার, কোনটা আমার করা যাবে না, এটা আমার জানতে হবে না? তাই আমাদের এই জানার জন্যই কিন্তু এই মাদ্রাসা, জানার জন্য এই মাদ্রাসা আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য, অন্য কোনো কাজের না। এনে ইবাদতের জন্য জ্ঞান লাগে, আর এই জ্ঞান জানা প্রত্যেকের জন্য ফরজ। আমরা বলেন যেদিকে আছে আমরা কতজনে এই ফরজটা আদায় করেছি। এই যে আজকে বাচ্চারা কোরআন নিতেছে, অর্থাৎ কি তাদের এই প্রথম জীবনের যে ফরজ এটাই কিন্তু আদায় হচ্ছে। ওরা কোরআন পড়বে, ওরা কিভাবে ইবাদত করতে হবে, কোন জায়গায় কোন সূরা পড়তে হবে, সব কিছু কিন্তু ওরা শিখতেছে। এরপরে ওরা যেখানে ইচ্ছা সেখানে যায়। ওরা ডাক্তার হবে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হবে ইঞ্জিনিয়ার হোক, তাহলে উকিল হবে উকিল হবে, ব্যবসায়িক হবে ব্যবসায়িক হবে। কিন্তু আমাদের প্রকৃত যে জ্ঞান সেটা হলো ইসলামের জ্ঞান, আমার এবাদতের জ্ঞান। এই এবাদতের জ্ঞান আমাদের প্রত্যেকের লাগবে, প্রত্যেকের লাগবে। তো সেই জন্য ঠিক আছে, আমরা জাবালে নূরের পরিচালককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সে শুধু ছেলেদের জন্য না, সে মেয়েদের জন্য ওই করতেছে। মেয়েদের জন্য তো আরো জরুরি, মেয়েদের জন্য কিন্তু আরো জরুরি। মেয়েদের শিক্ষা দিকে আছে, দেখেন আপনাদের পরিবার কিন্তু মেয়েরা চালায়। আপনার পরিবার দেখেন বাসায় রান্না বান্না যা কিছু আছে সব কিন্তু সে করে। সে যদি হালাল হারাম এগুলা না চিনে না জানে, তাহলে আপনাকে কি খাওয়াইবো এটা কি আপনি বুঝতে পারবেন? আপনি বুঝতে পারবেন না। যখনই আমরা হারাম খাবো তখন আমাদের ইবাদত একটাও কবুল হবে না। কবুল হবে? কবুল হবে না। তাহলে কবুল যদি না হয়, তাহলে যে রান্না বান্না করতেছে, যে করতেছে, তার জ্ঞান আরো বেশি থাকা উচিত না উচিত না? যে আমার সন্তানকে পালন করবে তার জ্ঞান আরো থাকা বেশি উচিত না উচিত না? সেই জন্য আমরা আজকে এই মহতামকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সে মহিলা শাখাও করতেছে, অর্থাৎ মহিলাদের জ্ঞানও আমাদের বেশি দরকার, মহিলাদের জ্ঞান আমাদের দরকার। তো যাই হোক, ঠিক আছে, আমাদের এটা খেয়াল রাখতে হবে অভিভাবকদের, আমাদের অবশ্যই সন্তানদেরকে প্রথম আমাদের যে ইবাদতের জন্য যে জ্ঞান দরকার, এই জ্ঞানটুকু জানানোর পরে আমরা অন্য অন্য জ্ঞানের দিকে আমরা যাব ইনশাল্লাহ, তাই না? যে অনুষ্ঠানে এসেছি অত্যন্ত দামি অনুষ্ঠান, যে ছাত্ররা আজকে কোরআন সবক দিতেছে, আল্লাহ তাআলা ওদেরকে ভালো করে কোরআন পড়ে হাফেজ হওয়ার তৌফিক দান করুন, পাশাপাশি বড় আলেম হওয়ার তৌফিক দান করুন। আমাদের যে জাবালে নূর মাদ্রাসা, এটার বালক এবং বালিকা উভয় শাখা সুন্দর মতে পরিচালিত হোক, সে আশাবাস ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সফলতা ঘোষণা করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ও আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু আজকে যে চোদ্দ জন ছাত্র কালামুল্লাহ শরীফ সবক তারা আজকে শুরু করবেন, যাদের হাতে আজকে আল্লাহ পাকের সেই মহা ঐশী গ্রন্থ আল কোরআন তুলে দেয়া হবে, যারা আজ থেকেই আল্লাহ পাকের ঐশী বাণী এই কোরআন নিয়ে পথ চলা শুরু করবেন, তাদের এই যে কোরবানি, এই যে কোরআনে কারিমের বরকতটা, চোদ্দ জন ছাত্র কোরআনে কারিম হাতে নেয়া, আমার জীবনের সব আমলগুলো আল্লাহর কাছে কবুল নাও হতে পারে, পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি অত্যন্ত বিশ্বাসের সাথে ওভার কনফিডেন্স নিয়ে বলতে পারি, আল্লাহ পাক আজকের এই আমলটাকে অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন বলে আমি বিশ্বাস করি। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন চোদ্দ জন ছেলেকেই শুধু তার পিতা হিসাবে আমি বা আপনারা নই, ওস্তাদ হিসাবে আমরা নই, গোটা জাতির রাহবার হিসাবে আল্লাহ পাক যেন প্রতিটি এ ফুলকে এমনভাবে কবুল করে নেন যাদের শুক্রাণে সমস্ত দুর্গন্ধ, কদাচার, পাপাচার সবগুলো বিলীন হয়ে একদিন তাদের মাধ্যমে গোটা মানব জাতি আলোর পথ দেখবে। সকলে বলে আমিন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া রাব্বাল আলামিন, আমরা কতিপয় গুনাহগার আল্লাহ, আপনার শাহী দরবারে হাত উত্তোলন করলাম, মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়ার হাদিয়া টুকা কি নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের এখানে অনেকের মা অনেকের বাবা নেই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধব যারা কবর সহিত আছে, আল্লাহ সকলের কবরে আযাবকে মাফ করে দিন। আল্লাহ তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন।
রব্বুল আলামিন আমাদের যাদের বাবা মা জীবিত আছে আল্লাহ তাদের নেক হায়াত দারাজ করে নেক আমল করা তৌফিক দিয়া দিন। ইয়া রব্বাল আলামিন আমার প্রফেসর কাকার মা এবং আব্বার কবর আযাবকে মাফ করে দিন। রিয়াজউদ্দিন খান কাকার আব্বা আম্মার কবর আযাবকে মাফ করে দিন। আয় আল্লাহ, এখানে অনেকে আমিন বলতেছেন, অনেকের নাম জানে না মাওলা, আমাদের মুরব্বী যারা কবরের সাহিত্য আছে সকলের কবর আযাবকে মাফ করে দিন। রব্বুল আলামিন মাদ্রাসায় জাবালে নূরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়া দিন। আল্লাহ যে ছেলে মেয়েরা কোরআন শরীফের সবক নিল, আল্লাহ এই ছেলেদেরকে হক্কানি হাফেজ আলেমে রব্বানি হাফেজা হাফেজ রব্বানি হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ ছেলেদের জেহেন যাকাতকে বৃদ্ধি করে দিন। আয় আল্লাহ তাআলা মুতামিম সাহেবের হায়াতকে বৃদ্ধি করে দিন। আয় আল্লাহ শিক্ষক বৃন্দদের আল্লাহ হায়াত আপনি বৃদ্ধি করে দিন, ছাত্রদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আয় আল্লাহ গার্ডিয়ান অভিভাবকদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ এই এলাকার উপর আপনার খাস রহমত অবতীর্ণ করে দিন। আয় আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপর আপনার মদত সাহায্য অবতীর্ণ করে দিন। গাজার মুসলমানদের উপর আপনার মদত সাহায্য অবতীর্ণ করে দিন। আয় আল্লাহ আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ প্রফেসর কাকার হায়াতকে বৃদ্ধি করে দিন। আয় রিয়াজউদ্দিন কাকার হায়াতকে বৃদ্ধি করে দিন। রিয়াজউদ্দিন খান কাকার আল্লাহ স্ত্রী আল্লাহ কাকি অসুস্থ, তিনার শরীরকে সুস্থ পরিণত করে দিন। আল্লাহ ওনাকে নেক হায়াত নেক হায়াত দারাজ করে আমল করা তৌফিক দিয়া দিন। রব্বুল আলামিন যারা এই জাবালে নূর মাদ্রাসায় দান করলো, আল্লাহ সকলের দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময়ে কোনো আমল যদি কবুল না হয়, আল্লাহ এই মাদ্রাসার উসিলা করে নাজাতের জরিয়ে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিয়ে মানজিলে মাকসাদ পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়া দিন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দিয়া দিন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দিয়া দিন। আল্লাহ ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়া দিন। আয় মাওলাই করিম আমাদের করজদারি করজ আদায় করা তৌফিক দিন। ঋণ গ্রস্ত সবাই ঋণ পরিশোধ করা তৌফিক দিন। আল্লাহ এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে আপনার গাইবি খাজানা দ্বারা সকল জরুরতকে আপনি পূর্ণ করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।